সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদের প্রতিটা মানুষের আশা পূর্ণ করুক, যেন আমরা মদিনা মনোয়ারায় যেতে পারি। আল্লাহ পাক যেন সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারক জিয়ারত তৌফিক দান করবেন, আল্লাহুম্মা আমিন। প্রাণপ্রিয় ভাইরা, এরা বোঝে না যে মুসলমানদের পক্ষে একটা শক্তি আছে, মুসলমানের একটা হাতিয়ার আছে, যে হাতিয়ারটা পৃথিবীর সকল সম্পদ মুসলমানের কাছে নিয়ে নিতে পারে যে কোনো মানুষ, কিন্তু মুসলমানদের এমন একটা হাতিয়ার আছে যা পৃথিবীর কোনো শক্তি নিতে পারে না। সে শক্তির নাম হচ্ছে ইমানি শক্তি। কন সুবহানাল্লাহ। এটা কেউ নিতে পারে না। ইমানি শক্তি এত বেশি, এত পাওয়ারফুল, আলহামদুলিল্লাহ। যা হোক, সেগুলো পরে কথা বলি। এখন আমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। আমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ যে আমরা আদায় করতেছি, শুধু কি নামাজ পড়লেই আমাদের দায়িত্ব শেষ? আমরা মনে করি ইসলামটাকে এমনভাবে নিয়ে নিচ্ছে, আমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, নামাজের পরে আমরা সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, আয়াতুল কুরসি পড়ে বুকে ফু দিব, এরপরে কিছু দোয়া কালাম পড়ে আমরা চলে যাব। আমরা এটিকে মনে করে নিয়েছি ইসলাম, এটি করলেই আমি জান্নাতি। অনেকে এটা আমরা মনে করি, অতিবাস্তব সে মনে করে আমি ইসলামটাকে পরিপূর্ণ মেনেছি, আমার আর কোনো দায়িত্ব নাই। কিন্তু আসলে কিন্তু সেটা না। আমরা যে ইনকাম করি, এই ইনকামগুলো কোনভাবে করলে আমাদের নামাজ কালাম কবুল হবে? আমরা যে ইনকাম করতেছি সদা সর্বদা চব্বিশ ঘন্টা আমাদের ফিকির থাকে যে আল্লাহ আমি ইনকাম করব, রুজি রোজগার করব, তাই না? আমরা প্রতিটা মানুষ চাই আমাদের সম্পদ বাড়ুক। আমরা কি চাই? প্রতিটা মানুষ আমরা চাই আমাদের সম্পদ যা আছে আরও বাড়ুক। এটা তো সবাই চায়, আমিও একজন চাই যে আমার সম্পদটা বাড়ুক। এটা প্রত্যেকে চায়, যে ভিক্ষুক সেও চায়, সবাই চায় আমাদের সম্পদটা বাড়ুক। কিন্তু সেই সম্পদ কিভাবে বাড়বে, কোন দিকে, কোন আইনে, কোন সিস্টেমে সেই সম্পদ বাড়লে পরে আপনার জন্য বৈধ হবে, সেই সম্পদ খেয়ে আপনার নামাজ কালাম কবুল হবে, এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ফাইযা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরা লাআল্লাকুম তুফলিহুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ শোনো, ইমানদাররা শোনো, তোমাদেরকে জানিয়ে দেই, ফাইদা যখন কুদিয়াতিস সালাত, মসজিদে যখন তোমাদের নামাজ আদায় কমপ্লিট হয়ে যাবে, মসজিদের মধ্যে নামাজ কালাম যখন তোমাদের আদায় হয়ে যাবে, মসজিদের মধ্যে নামাজ কালাম কমপ্লিট, তুমি ফজরের নামাজে চলে গেছো, ফজরের নামাজে যাওয়ার পর নামাজ তোমার কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট হওয়ার পরে দোয়া দুরূদ জিকির আজকার যা প্রয়োজন সব কিছু তুমি কমপ্লিট করলা। এরপর তোমার দায়িত্বকে আল্লাহ পাক বলছেন ফান্তাশিরু ফিল আরদ। শোনো, এরপর তোমার দায়িত্ব হলো ফান্তাশিরু, তুমি ছড়িয়ে পড়ো ফিল আরদ, জমিনে। দেখেন কত সুন্দর করে আল্লাহ পাক বললেন, তোমার নামাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে মসজিদের মধ্যে তোমার আর বসে থাকার প্রয়োজন নাই, মসজিদের মধ্যে শুয়ে থাকার দরকার নাই। নামাজ কমপ্লিট হওয়ার পর তুমি জমিনে ছড়িয়ে পড়ো। এটাকে আমি বানিয়ে বলছি, কোরআন থেকে বলছি, কোরআনের আয়াত। আমরা তো এগুলো মোটেই ভ্রুক্ষেপ করি না, দেখি না, না বুঝে না বোঝার ভান করি। আল্লাহ পাক বলছে, যখন তোমার নামাজ কমপ্লিট হয়ে যাবে, নামাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে ফান্তাশিরু, তুমি ছড়িয়ে পড়ো ফিল আরদ, জমিনের মধ্যে। কি জন্য ছড়িয়ে পড়বে? ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন অবতাগু, তোমরা অন্বেষণ করো, অবতাগু অন্বেষণ করো, মিন ফাদলিল্লাহ, মিন মানে আল্লাহ তাআলার পক্ষ থেকে, মিন ফাদলিল্লাহ যেটা আল্লাহ পাক দিয়েছেন রিজিক, এখানে ফাদলিল্লাহ অর্থ আসবে রিজিক। আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য যে রিজিক বাজেট করেছেন, এই রিজিকটা ধরে নেওয়ার জন্য তুমি জমিনে ছড়িয়ে পড়ো, আর জমিন থেকে তালাশ করে কোথায় তোমার রিজিক আছে সেই কাজ কাম করে রিজিক তুমি নিয়ে ঘরে চলে আসো। আল্লাহ রব্বুল আলামিন চব্বিশ ঘন্টার জন্য মুসলমানদেরকে, মানুষদেরকে আইন জারি করে দিয়েছেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাকে আইন পাশ করে দিল যে প্রত্যেকটা মানুষ নামাজ আদায় করার পরে জমিনে ছড়িয়ে পড়বে, জমিনে ছড়িয়ে পড়ে আমার দেওয়া রিজিক তালাশ করবে। আল্লাহ পাক বলছেন, দুনিয়ার মানুষ নামাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে জমিনে ছড়িয়ে পড়ো, জমিনে যে আমি আল্লাহ পাক আমি আমার দেওয়া রিজিকগুলো তোমরা অন্বেষণ করো, তালাশ করো, তালাশ করে নিয়ে সেগুলো চলে এসো। এখন প্রশ্ন হচ্ছে, এইটা আল্লাহ পাক আমাদেরকে জমিনে ছড়িয়ে পড়তে বলেন নামাজের পরে, জমিনে ছড়িয়ে পড়লাম, এখন জমিনে ছড়িয়ে পড়ার পরে ওই রিজিকটা কিভাবে আমরা ইনকাম করব? প্রশ্ন আসে না, আমরা কিভাবে ইনকাম করব সেটা দরকার। আল্লাহ পাক সেটা বলেছেন কিনা তাও তো জানার দরকার যে বান্দা নামাজ পড়ে জমিনে ছড়িয়ে পড়ো, রিজিক তালাশ করো, এটা আল্লাহ পাক বলেছেন। এজন্য রিজিকের জন্য আমরা ছড়িয়ে পড়েছি, কোন কায়দা রিজিক অন্বেষণ করতে হবে সেটাও তো জানার দরকার।
রিজিক তো অভাব নাই আল্লাহর জমিনে। রিজিকের অভাব আছে ভাই? আল্লাহর জমিনে রিজিকের অভাব নাই। আল্লাহ পাক তামাম দুনিয়ার মধ্যে রিজিক দিয়ে পরিপূর্ণ করে গেছেন। অসংখ্য রিজিক, বিভিন্ন প্রকার রিজিক আল্লাহ পাক আমাদের দান করেছেন। সুবহানাল্লাহ, এত নিয়ামত, এত নিয়ামত আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন, যে নিয়ামতের শুকর আদায় করে শেষ করার মতো নয়। আপনি দেখেন, সামান্য একটা আম, একটা আমকে কত সুন্দর করে আল্লাহ পাক আপনার কাছে দিয়েছেন। তোমার টক খেতে মন চায়, তাহলে ছোটবেলায় আমটা খেয়ে নাও, যখন কাঁচা থাকে টক পেয়ে গেলা। তোমার মনে চাচ্ছে যখন মিষ্টি খাবা একটু ধৈর্য ধরো, আমটা পাকুক, আমটা পোক্ত হোক, তারপর খেও, দেখবে কত মিষ্টি। যে আম এক মাস আগে খাইলাম এত টক মুখে দেওয়া যায় না, যে আম এক মাস আগে এত টক মুখে নিতে পারি না, গালে মুখে নেওয়ার সাথে সাথে মুখটা একেবারে যেন কেমন হয়ে যায়। এক মাস পরে সেই আম এত মিষ্টি, এত মধুর আল্লাহ পাক দান করেছেন আমাদের জন্য। কোন সুবহানাল্লাহ। এই নিয়ামত আল্লাহ পাক দিয়েছেন। আবার আমটার কালার কত সুন্দর, আম পাকলে কি সুন্দর করে যে লাল হয়ে যায়, টকটকে লাল। এটা তো আম তো টকটকে লাল করার জন্য আম গাছের মালিক যে যে রং করে নাই, আম গাছের আমকে টকটকে লাল করার জন্য আম আম গাছের মালিক কোনো জোন নেয় নাই, কামলা নেয় নাই যে আমার গাছের আমগুলো তুমি রং করে দিবা, লাল করে দিবা। অটোমেটিক্যাল আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত পরিপূর্ণ পোক্ত হয়েছে, তো আমগুলো লাল হয়ে গেছে। সুবহানাল্লাহ, এই নিয়ামত আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন, এত মিষ্টি আল্লাহ পাক দান করলেন। আবার দেখেন, আমরা যে জমিনে বাস করছি, এই জমিনে কত নিয়ামত দিয়েছেন। আপনি যেখানে লাগাইছেন আপনার আম গাছ, তার পাশেই আবার নিম গাছ আছে কিনা? আম গাছ, নিম গাছ, তাল গাছ, বেল গাছ, পাশাপাশি গাছ। আপনি দেখেন আম গাছের ফল কত মিষ্টি, আবার পাশাপাশি নিম গাছের ফল কত তিতা। একই জায়গায় গাছ, কিন্তু একই জায়গায় গাছ, দুই গাছের দুই রকম ফল, দুই রকম ফল, দুই রকম তার স্বাদ। একই রকম সব গাছের স্বাদ আল্লাহ পাক দান করেন নাই। আল্লাহ পাক প্রতিটা গাছের ফলের প্রতিটা ফলের এক এক গাছের এক এক রকম স্বাদ দান করেছেন। যে এক গাছের ফল মিষ্টি আর এক গাছের ফল একই রকম মিষ্টি তা নয়, তার মধ্যে পার্থক্য আল্লাহ পাক দান করেছেন। কেন দান করেছেন না, আমার বান্দা, আমার গোলামেরা আমার বন্দেগী করবে, ইবাদত করবে, আর সারাদিন পরিশ্রম করে বাসা আসবে, আমার দেওয়ার নিয়ামত একটা আম খাবে, একটা আপেল খাবে, যদি স্বাদ না হয় তাহলে সে কেমনে আমাকে ডাকবে? এই জন্য আল্লাহ পাক এক এক গাছের ফল এক এক রকম স্বাদকে দান করেছেন। কোন সুবহানাল্লাহ।
একই জায়গায় নিম গাছের ফল তিতা, একই জায়গায় আম গাছের ফল হলো মিঠা। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন তামাম দুনিয়ার মানুষকে জানিয়ে দিল, মানুষ রে, পৃথিবীর কোনো ব্যক্তির শক্তি নাই আম গাছের ওই আম গাছের আমটাতে মিষ্টি, এই মিষ্টি আমটা কেউ টক করতে পারে, ব্যক্তিগতভাবে কারোর ক্ষমতা নাই। নিম গাছের ফলটা হচ্ছে এটা তিতা, নিমের রসটাও তিতা, কোনো ব্যক্তির ক্ষমতা নাই যে সেটা আপনার মিঠা করতে পারে। আমি রব্বুল আলামিন তোমাদেরকে তৈরি করে তামাম দুনিয়ায় এত নিয়ামত দান করে আল্লাহ পাক বলেন, হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিআন। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার বুকে সব কিছু আমি তোমাদের জন্য সৃষ্টি করেছি, বিভিন্ন প্রকার গাছপালা সৃষ্টি করে বিভিন্ন প্রকার ফল তোমাদেরকে আমি দান করেছি। শুধু তাই না, তামাম দুনিয়ার মধ্যে বিভিন্ন রকম পশু পাখি আমি সৃষ্টি করেছি, তৈরি করেছি, তাও তোমাদের জন্য। এক একটা প্রাণীর গোস্ত এক এক রকম টেস্ট। আমার ভাইরা, দেশি মুরগির গোস্ত একরকম টেস্ট, আবার বিদেশি মুরগির গোস্ত আর এক রকম টেস্ট। আমার ভাইরা, গরুর গোস্তর একটা টেস্ট আলাদা, আবার এমনি করে মহিষের গোস্তের টেস্ট আলাদা, হরিণের গোস্তের টেস্ট হলো আলাদা। আল্লাহ পাক বলে, বান্দা, আমি রব্বুল আলামিন হাজার হাজার রকম পৃথিবীতে পশু পাখি তৈরি করেছি তোমাদের জন্য, আর হাজার হাজার রকম স্বাদ আমি তাদের ভিতরে দান করেছি। কন সুবহানাল্লাহ। পৃথিবীর কোনো মানুষের কিন্তু ক্ষমতা নাই। সবাই তো মাতব্বারি করে, বড়াই করে, দেখাক পৃথিবীর কোনো শক্তি, কোনো বৈজ্ঞানিক একটা গাছ তৈরি করে, একটা গাছ তৈরি করে সেই গাছের ভিতরে ফল দিতে পারে, এমন ক্ষমতা পৃথিবীর কোনো বৈজ্ঞানিক আছে নাই। এই আল্লাহ পাক বলছেন, বান্দা, সবকিছু দিলাম, উদ্দেশ্য আমার একটাই, আনিবুদুল্লাহ, তোমরা আমার গোলামি করবা। সুবহানাল্লাহ। আল্লাহ তো কিছু চায় না, আল্লাহ শুধু তাই না, আল্লাহ পাক বলেন, তোমার বাড়ির ভিতরে যে গাভীগুলো আছে, গাভীর স্তনে যে দুধ থাকে, বাট বলি যাই বই ওলান বলি না কেন, ওলানের মধ্যে দুধগুলা থাকে, তোমরা দুধ পান করো। এ বান্দা, দুধগুলো তুমি কই পাও? তুমি গরু কাটো তো দেখি, সারা গরুর ভিতরে তুমি এক ফোঁটা দুধ কিন্তু পাইবে না। আমি আল্লাহ তাআলা তোমাকে তৈরি করে তোমার জন্য সুস্বাদু খাবারের প্রয়োজন মনে করে তুমি আমার গোলামি করবে, দাসত্ব করবে, তোমার শক্তির প্রয়োজন। এই শক্তি দেওয়ার জন্য আমি আল্লাহ পাক গরুর ভিতরে দুধ দান করলাম। আর গরুর ওই স্তনের মধ্যে একটা এমন একটা ফ্যাক্টরি আমি দান করেছি, যেখানে ব্লাড আসলে পরে ব্লাডটা রক্ত, ওই রক্তটা এসে পড়ে, ওই ব্লাড ওই রক্ত এসে পড়ে পরিপূর্ণ, ওই ব্লাডটা তখন দুধে পরিণত হয়ে মায়ের স্তনে চলে যায়। আমার গরুর বাচ্চারা না খায়া তোমরা দহন করে তোমরা খাও, আর এগুলো খাওয়ার পরেও তোমরা আমার গোলামি করো না। বান্দা শোনো, আমি দিছি তোমাদের একটা উদ্দেশ্য, যাতে করে তোমরা আমারই গোলামি করো। এই ফ্যান দেন তো মদিন সাহেব, এই ফ্যানটা দেন। জিকির করে লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার উপরে আল্লাহ পাক কঠিন দায়িত্ব দিয়েছেন নামাজের মতো, সেগুলার দিকেও আপনাকে ভ্রুক্ষেপ করতে হবে। অনেকগুলো দায়িত্ব দিয়েছেন, আমি তার ভেতরে দু একটা কথা আজকে বলবো। এখানে আগে রিজিকের কথা বলছিলাম, রিজিক। তাহলে আমাদের রিজিকটা অন্বেষণ করার জন্য আল্লাহ পাক আমাদেরকে অর্ডার করেছেন। তাহলে বোঝা যায় যারা বসে বসে খায়, কাজ কাম করে না, পরিশ্রম করে না, আল্লাহ পাক তাদেরকে ভালোবাসে না। যারা অলস অলস বউয়ের ঘাড়ে পা উঠাই দিয়ে খায়, আছে সমাজে কিছু মানুষ, নিজে একজন বিয়ে করছে দুইটা, একটা চাকরি করে হচ্ছে বিগ বসে, একটা বেক্সিমকোয়, বেক্সিমকো নাই এখন মনে করেন এদিকে নরবানে, দুই বউ দুই জায়গায় মাসে বেতন পায় হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, বেটার টাকা গুনে আর খরচ করে। এগুলো আল্লাহ পাক ভালোবাসে না, এদেরকে আল্লাহ পাক পছন্দ করে না। আল্লাহ পাক বললেন, শোনো, তোমার দায়িত্ব কি? ফাইজা, যখন কুদিয়াতিস সালাত, তোমার নামাজ কমপ্লিট হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরদ, তুমি জমিনে ছড়িয়ে পড়ো। নামাজ শেষ তো জমিনে ছড়িয়ে পড়ো। জমিনে ছড়িয়ে পড়া মানে কি? ওই মাঠে যে আমরা কাজ কাম করব, আর আইল কাটবো, গরু নিয়ে হাল চাষ করবো, শুধু কি এটাই? যার যেখানে যেমন সে তেমন করবে। আমরা নামাজ পড়ে অফিসে ছুটে পড়ি, এটাই হচ্ছে জমিনে ছড়িয়ে পড়া। আমরা ফজরে নামাজ পড়ে তাসবিহ তাহলিল পাঠ করে বাসায় যেয়ে খেয়ে জমিনে ছড়িয়ে পড়ে অফিসে যাই, এটি হচ্ছে আমাদের জমিনে ছড়িয়ে পড়া। কিন্তু যারা অফিসে যায় না, বাসা বসে থাকে, এদেরকে আল্লাহ পাক ভালোবাসে না। তা আল্লাহ পাক বলছে, তোমার নামাজ কমপ্লিট পরে তুমি সোজা জমিনে ছড়িয়ে পড়ো, অফিসে যাও, আদালতে যাও, ব্যবসায় যাও, যাও, ঘরে শুয়ে থেকো না, বসে থেকো না, মসজিদে বসে জিকির করার দরকার নাই, মসজিদ থেকে বাইর হয়ে কাজে ছড়িয়ে পড়ো। আমরা বেছে নিয়েছি মসজিদ, চব্বিশ ঘন্টা মসজিদ জিকির আর জিকির, মনে করি এর মধ্যে ইসলাম। এখন আমার এই মসজিদে আসতে গেলে যে টাকা পয়সাগুলো লাগে, এগুলো আমার লোকের কাছে চেয়ে আনা লাগে, ভাই আপনি টাকা দেন, আমি এবার কিছু টাকা লাগবে দেন, মানুষকে হাত পাততে হয়। কিন্তু এই হাত পাতা তো ঠিক না, আপনি কর্ম করবেন, টাকা ইনকাম করবেন। এবার দেখেন আল্লাহ পাক আমাদের বললেন যে তোমরা নামাজ কালাম আদায় করে মসজিদে না বসে থেকে রিজিক তালাশ করার জন্য জমিনে ছড়িয়ে পড়ো। কিভাবে ছড়াই, কিভাবে তালাশ করবে রুজি? আল্লাহ পাক বলছেন, واذكروا الله كثيرا لعلكم تفلحون।
কুরুল্লাহ, শুনে রাখো, তোমার মসজিদে নামাজ কালাম কমপ্লিট হয়ে যাওয়ার পরে তুমি জমিনে ছড়িয়ে পড়বে, রিজিক তালাশ করবে। ওই রিজিক তালাশ করার সময় ওয়াজকুরুল্লাহ, আল্লাহকে স্মরণ রেখো, আল্লাহর কথা মনে রেখো, আল্লাহ তোমার রব এটা জেনে রেখো। কাসীরা, বেশি বেশি আল্লাহকে স্মরণ করবে, বেশি বেশি আল্লাহর জিকির করবে। এখানে কথা বলছে। এইটাকে এক এক ইমাম সাহেব, এক এক হুজুর একদিকে বক্তব্য নিয়ে যায়। এখানে আল্লাহ পাক বলছেন ওয়াজকুরুল্লাহি ওয়াজকুরুল্লাহ কাসীরা, অর্থাৎ তোমরা বেশি বেশি জিকির করবে। কোন সময়? যখন তুমি কাজ কাম করবে, অফিসে গেলে অফিসে জিকির করবে, এরপরে ক্ষেত খামারে যদি তুমি চলে যাও, ক্ষেত খামারে যখন তুমি কাজ করবে তখন আল্লাহ জিকির করবে। জিকির মানে কি? লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, জিকির খালি করতেই থাকবে। এখানে কিন্তু এটা বলছেন আল্লাহ পাক। আল্লাহ পাক এটা বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তুমি যখন তোমার মসজিদ থেকে বাইর হবে, মসজিদ থেকে বাইর হয়ে যখন ইনকাম করতে যাবে পথে ঘাটে, বাজারে, জঙ্গলে, যেখানেই তুমি ইনকাম করতে যাও না কেন, অফিস আদালত, কোর্ট, হাইকোর্ট, জজ কোর্ট, যেখানে যাবে সেই জায়গায় তুমি ওয়াজকুরুল্লাহ, যে কাজ করবে, যে কাজ করবে সেই কাজটা আল্লাহকেই স্মরণ করে করবে। দেখবে আমি যে কাজ করতেছি এই কাজে আল্লাহ পাক খুশি আছে কি না। আমি যে এখন কোর্টে আসলাম, এই কোর্টে যে এসেছি, এই কোর্টে যে কাজটা করব, এই কাজে কি আল্লাহ পাক খুশি? আমি যে এখন মাঠে কাজ করতে এসেছি, যে কাজ করব, এই কাজে কি আমার রব খুশি কি না? কেমন করে? আপনি কোর্টে চলে গেছেন, কোর্টে যাওয়ার পরে এই কোর্টের ভিতরে আপনাকে এদিক থেকে ভাড়া করে নেওয়া হলো, একজন নিষ্পাপ ব্যক্তির বিরুদ্ধে আপনি সাক্ষী দিবেন, আপনাকে এক হাজার টাকা দেওয়া হলো। আপনাকে এক হাজার টাকা দেওয়া হলো, বলা হলো এই ব্যক্তি নির্দোষ, সেটা তোমার দেখার বিষয় না, তুমি সম্পূর্ণ এক হাজার টাকা পেয়েছো, তো তুমি মিথ্যা কথা বলবে যে হ্যাঁ এই লোকটা দোষ করেছিল, তুমি এক হাজার টাকা পেয়েছিলা, পেয়ে যাবা। এই যে এই সময় তোমার রব খুশি আছে কিনা, তুমি যে এক এক হাজার টাকা নিবা, এরপরে আল্লাহ পাক খুশি আছে কিনা এটা বিবেক দিয়ে তুমি ভেবে দেখবা, তারপরে তুমি সেই কাজে যাইবা। না, এটা তো ইনকাম, ও তো টাকা, আপনি ইনকাম করছেন, এই ইনকামে আল্লাহ পাক রাজি আছে কিনা? আল্লাহ পাক তাই বলছে, বান্দা ইনকাম যখন করবে আমি আল্লাহ আমাকে স্মরণ করবে, আমি তোমার রব তোমার সাথে আছি, আমি খুশি আছে কিনা ভেবে চিন্তে ইনকাম করবে। আমরা কি তা করি? আমরা একটু করি না। আমরা শুধু দেখি কোথায় সম্পদ আছে, আল্লাহ খুশি, নবী খুশি, সেটা দেখার বিষয় না। এটা ইনকাম করতে পারলে আমি খুশি, আমার দিল খুশি, আত্মা খুশি। মনে রাখবেন যে মুমিন তার দিল কখনো হারামে আরাম পায় না, ঠিক কিনা?
যে মুমিন ব্যক্তি হারাম উপার্জন করে কোনো দেশে আরাম পায় না, তার দিল কুরে কুরে খেতে থাকে, আহ আজকে লোকটার কাছ থেকে জোর করে আমি টাকাটা ছিনিয়ে নিলাম, আহ লোকটাকে ধোকা দিয়ে আমি আমার এই মালটা বিক্রি করলাম, আমি ব্যবসা করি ধানের ব্যবসা, উপরে কিছু ভালো ধান দিয়ে নিচে সব ময়লাযুক্ত ধান মিশায়া বাজারে বিক্রি করে আমি বাড়িতে চলে আসলাম, আমি কি লাভটা করলাম, ভিজাল দিয়ে বিক্রি করলাম, এটাকে আমি ঠিক করলাম? যে ব্যক্তি মোমেন হবে তার মনটা কুড়ি কুড়ি খাইতে থাকবে, সে কখনো এটা মানতে পারবে না। আর যে মোমেন হবে না সে করে বাহ আজকে আমি যে ধানের দাম মাত্র বাজারে এক হাজার টাকা মন, আমি এটা আজকে বিক্রি করছি পনেরো একশো টাকা, অর্থাৎ এক হাজার টাকার চাইতে পাঁচশো টাকার বেশি বিক্রি করছি। সে আরামে বাড়িতে এসে সব কেনাকাটি করে খাইলো, যেগুলো কিনে কেটে খাইলো সবগুলো কি খাইলো ভাই? হারাম, হারাম খাইলো। প্যানের ভাইরা, এই জন্য আল্লাহ তাআলা বলছে শোনো, তুমি যে ইনকাম করবে ওই ইনকামটা দেখবে, ওই ইনকামের মধ্যে আমি রব খুশি আছি কিনা। আমরা আজকে দেখেছি সমাজে দেখা যায় যে আমরা যে সমস্ত মানুষ রয়েছে ইনকামের পথ খুঁজি, কোন দিক দিয়ে ইনকাম করা যায়। অবশ্যই ইনকাম করা ফরজ। বিবির মুখে, আপনার ছেলে মেয়ের মুখে হালাল রুজি উঠিয়ে দেওয়া আপনার কর্তব্য। আল্লাহ পাক বলছেন জমিনে ছড়িয়ে পড়ে রিজিক অন্বেষণ করে, এটা ফরজ, আপনি অবশ্যই যাবেন, কিন্তু সেটা যেন আল্লাহর হুকুম মাফিক হয়, সেটা যেন অন্যায়ভাবে না হয়। আপনার বাড়ির আগে বলছিলাম যে কথা, আপনার বাবা মারা গেছে, আপনার ফুবুরা আপনার কাছে সম্পদ পাবে, এই ফুবুদের সম্পদ আপনি না দিয়া আপনি আপনার নামে রেজিস্ট্রি করলেন, রেকর্ড করলেন, ফুবুদের সম্পত্তি থেকে বঞ্চিত করলেন। এই যে আপনি জমি জোর করে তাদেরকে না দিয়া আপনার নামে রেজিস্ট্রি করে নিলেন বা রেকর্ড করলেন, এটা কি আপনার ঠিক হলো? এটা আল্লাহ পাক খুশি হন না আপনার পরে। মনে রাখবেন, ওই জমি যেটুকু আপনি ফাঁকি দিয়েছেন, ওই জমি ফাঁকি দেওয়া জমি তো যত ফসল হবে সমস্ত ফসল আপনার জন্য হারাম। আপনি ওই জমিতে যত ফসল পাইবেন সমস্ত ফসলগুলো সব হারাম, আপনি খাইবেন তো আপনি গুনাহগার হয়ে যাবেন, হারাম খাইবেন। আমার ভাইরা, এই যে আল্লাহ পাক বলছেন শোনো বান্দা, তুমি হচ্ছে মুমিন, তুমি মুসলমান, তুমি আমার গোলাম, তোমার চতুর্দিকে খেয়াল রেখে চলতে হবে, তোমার ডাইনে বামে খেয়াল রেখে তোমাকে চলতে হবে, খবরদার কোনো পাপে তুমি জড়াতে পারবে না। আল্লাহ তাআলা বলছেন আবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াযকুরুল্লাহা কাসীরা লাআল্লাকুম তুফলিহুন।
আল্লাহ পাক বলছেন, যদি তুমি এই সমস্ত কাজ কাম বেছে করতে পারো, দেখে শুনে করতে পারবো পারো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তুমি বিজয় লাভ করতে পারবে। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। আপনি সফল কাম হবেন কখন? যদি আপনি সবগুলো বেছে বেছে চলতে পারেন। অনেক ছেলের বাবারা রয়েছেন, আপনারা ছেলেকে বিয়ে দিয়ে যৌতুক নিয়েছেন। অনেক ছেলের গার্জিয়ান আছে, ছেলে বিয়ে দিয়ে মেয়ের বাবার কাছ থেকে জোর করে দাবি করে টাকা নিয়েছেন, যা সম্পূর্ণ হারাম। আমার ভাইরা আমার প্রশ্ন জবাব দিবেন, কুকুরের পায়খানা খাওয়া মুসলমানদের জন্য কি বলেন তো? হারাম। জোরে বলেন হারাম। আসতে বলছেন কেন? ঘটনা কি? কুকুরের পায়খানা মুসলমানদের জন্য খাওয়া হারাম। শিয়ালের, কুত্তার পায়খানা, শুয়োরের পায়খানা মুসলমানদের জন্য খাওয়া হারাম। নিজের পায়খানা নিজের জন্য খাওয়া হারাম। যেমন করে শুয়োরের পায়খানা খাওয়া হারাম, কুত্তার পায়খানা খাওয়া হারাম, অমন করে মেয়ের বাবার কাছ থেকে জোর করে দাবি করে টাকা নেওয়া সম্পূর্ণ হারাম। চিৎকার দেখো নাউজুবিল্লাহ। কত বড় সাহস, কষ্ট করে মেয়ে মানুষ করলো, এত কষ্ট করে মেয়েটা মানুষ করলো। আমি এখন দেখছি বর্তমান সময়ে মেয়ে জন্ম দেওয়া একটা লজ্জার বিষয়, একটা একটা বোঝা। যে বাসায় যে বাড়িতে মেয়ে জন্ম নেয় সে বাবার মাথায় বড় বোঝা। বর্তমান সময়ে আমি তাই দেখছি। অথচ আল্লাহ নবী যে এমন একটা পরিবেশ দান করেছিলেন, মেয়ে সন্তান হলে তার সম্মান বেড়ে যাবে। আল্লাহ নবী বলেছেন, যদি কোনো ঘরে দুইটা সন্তান হয়, মেয়ে সন্তান, আর যদি সেই সন্তান দুটাকে তার মা বাবা কষ্ট করে পরিশ্রম করে লালন পালন করতে পারে, দিন শেখাতে পারে, তাহলে পরে কিয়ামতের মাঠে আল্লাহ নবী বলেছেন ওই বাবাকে আল্লাহ রব্বুল আলামিন তার কিয়ামতের মাঠে আল্লাহ নবীজি আর সেই ব্যক্তির সেই মেয়ের বাবা দুজনে পাশাপাশি জান্নাতের মতো অবস্থান করবে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছেন, যার মেয়ে হবে মেয়েটা সঠিকভাবে পরিচর্যা করে মানুষ করবে, কিয়ামতের মাঠ কায়েম হলে পরে জান্নাতের মধ্যে আল্লাহ নবী আর ওই ব্যক্তি মেয়ের বাবা পাশাপাশি অবস্থান করবে। কেমন করে জান্নাত পাবে? যে কটা মেয়ে সেই কটা জান্নাতের মালিক বানাই দেবে আল্লাহ পাক। কিন্তু আজকে দেখা যায় সেই সম্মানটা মানুষ আর পাচ্ছে না। আজকে যার ঘরে মেয়ে হয় তার মাথায় টেনশন থেকে, আল্লাহ মেয়ে আপনি আমাকে দিয়েছেন, মেয়ে পার করবো কেমন করে? এই বাংলার জমিনে বর্তমানে সব চাইতে বড় ভিক্ষুক হচ্ছে ছেলের বাবারা। নামাজ কালাম পড়ে লাভ নাই, কারণ আপনি খাবেন হারাম, হারাম খাচ্ছেন, হারাম খেয়ে তো আপনার জীবন নামাজ কালাম কবুল হবে না। নামাজ কালাম কবুল হওয়ার জন্য শর্ত আছে, যে শর্ত ভিতরে এক নম্বর হচ্ছে হালাল রিজিক খাওয়া। আপনি আপনার ছেলে বিয়ে দিয়ে দুই লাখ টাকা নিলেন, তিন লাখ টাকা নিলেন, সেই টাকা দিয়ে গরু কিনলেন, গরু কিনে বাড়ি মোটামুটি চাষবাস করতেছেন, যা করবেন সব হারাম হয়ে যাবে। এই জন্য মেহেরবানি করে আমরা কেউ মেয়ের বাবার কাছ থেকে এক টাকা দাবি করে নেব না ইনশাআল্লাহ। হ্যাঁ ইনশাআল্লাহ বলেন ভাই। আর যারা বলবেন না, তাদের বিচার আল্লাহ করবে। আমার দৃঢ় বিশ্বাস আপনারা নিশ্চয়ই বলবেন, কারণ ভাই ভালো করে বুঝবেন, যৌতুক হারাম। যেমন শুকরের গোস্ত খাওয়া হারাম, যৌতুকটাও এমনি করে হারাম। তবে হ্যাঁ, যদি ইচ্ছা করে কেউ কোনো শ্বশুর আব্বা দেয় যে বাবা আমি তোমাকে এই পাঁচ হাজার টাকা দিলাম তুমি নিও, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, নেওয়া নেওয়া যাবে, সুন্নত, এটা নেওয়া সুন্নত, নিতে পারবেন। কিন্তু মেয়ের বাবার কাছে জোর করে দাবি করা যাবে না, এক টাকা টাকাও নেওয়া যাবে না। ভাই মোহর দেওয়া, দেন মোহর যেটাকে আমরা বলি, এটাকে বলা হয় দেওয়া হচ্ছে ফরজ। আজকে উল্টে গেছে, উল্টে গেছে সম্পূর্ণ। যদি কোনো ব্যক্তি বিয়ে করতে চায়, মেয়ের বাবাকে টাকা দিতে হবে, অর্থাৎ মেয়েকে দিতে হবে, মেয়েকে তার প্রাপ্য সাধ্য অনুযায়ী টাকা দিতে হবে, এইটা দিয়ে তাকে বিয়ে করতে হবে। আর আমরা ঘুরে বলতেছি না আমি দেব না, তুমি আমাকে দেবা। আর সমাজে একটা নিয়ম চালু হয়েছে, কত টাকা কাবিন, কত টাকা, তা কয় দশ লাখ, দশ লাখ টাকা, উসুল কত? এক লাখ। ওই শাড়ি গহনা টহনা এটার সাথে থেকে উসুল এক লাখ, আর নয় লাখ টাকা বাকি। আমার ভাইরা, এই নয় লাখ টাকা বাকিতে বীজ আমরা পড়াই, এটা আমাদের পড়ানো উচিত না। আসলে আমরা ইমাম সাহেবরা বেশি দোষ করি। এ বিয়ে তো হয় না, এটা বিয়ে কেমন করে সম্ভব? নগদ আপনি যা পারবেন নগদ দিবেন, আলহামদুলিল্লাহ। রাত্রি যে আপনি কত ভিক্ষুকের বাচ্চা ভিক্ষুক, বাড়ি যে বোর পা জয় ধরবেন, আমার মাফ করে দাও, তোমাকে হালাল করার জন্য আমি চেষ্টা করতেছি, টাকা পয়সা দিতে পারলাম না, পাঁচ লাখ বাধা ছিল, ওই নাও দশ হাজার টাকা, কি এই পাঁচ টাকা হাতে নিয়ে আমারে মাফ করে দাও। কে আপনি কি ভিক্ষুক? আপনি ক্ষমা চান করছেন, কি পাপ করেছেন? বউয়ের কাছে ক্ষমা চেতে হবে কেন? তাহলে আপনার বিয়ে করার দরকার নেই। হাদিসে আসছে যার যার টাকা নাই পয়সা নেই সে রোজা থাকুক। কি করবে? রোজা থাকবে, রোজা। তুমি রোজা থাকো, বিয়ে করতে হবে না। যদি তুমি দেনমোহর না দিতে পারো, রোজা থাকো, রোজা রোজা, তাই তোমার কাম শক্তি কমে যাবে। আল্লাহ নবী তাই বলেছেন। আর আমরা করি কি, মেয়ের বাবার গলা ধরে টাকা আদায় করি, সম্পূর্ণ হারাম। আমি আজকে বলে দিলাম কড়াভাবে, মেহেরবানি করে আমার কোনো মুসল্লি যেন ছেলে বিয়ে দিয়ে একটা টাকাও না নেয়। যদি দেয় তো দিবে, না দেয় না দিবে মেয়ের বাবা। আমি দুটা মেয়ে বিয়ে দিছি, আমি কিন্তু মেয়ের বাবা, আমার জামাইকে একটা টাকাও আমি আপনার এ দেয়নি, কি কয়, যৌতুক দেই নাই। আমার বড় মেয়েকে বিয়ে দিয়েছি, আমার সাধ্য মতো আমি যা যা পারি তা কিনে দিয়েছি। আমার জামাই কোনোদিন বলে নাই যে আমাকে এটা দিতে হবে সেটা দিতে হবে। আমার ছোট মেয়েও একই অবস্থা, কোনোদিন বলে না আমি এটা দিতে সেটা দিতে হবে। আমার সাধ্য অনুযায়ী আমি তাদের দিয়েছি। কিন্তু আপনি সাধ্য মতো দিবেন। যদি আপনার জামাই কোনোদিন কথা বলে যে আপনাকে এটা আমার দিতে হবে, আপনি বুঝবেন আপনার জামাই হারাম খেতে চায়, ওই বাড়িতে আপনার মেয়ের জীবনে সুখ হবে না।
এর জন্য মেহেরবানি করে আমাদের সন্তানগুলোকে এত কষ্ট করে মানুষ করতেছি আমরা। আমি প্রত্যেক ছেলের বাবাকে বলবো, ভাই আমার প্রাণের ভাইরা, আজকে নিয়ত করে ফেলুন, খবরদার যৌতুক নামের এই হারাম যেন আপনার ঘরে না আসে, একটা টাকাও যেন যৌতুকের টাকা আপনার বাড়ি না আসে। এই চিন্তা ভাবনা আজ থেকে আমরা করবেন, আপনারা করবেন। ছেলেরা যারা ইয়াং বয়, যারা পুরুষ, যারা মানে ইয়াং হয়ে গেছে, তোমাদের বলি, তোমরা কোনোদিন একটা টাকা যৌতুক নিয়ে বিয়ে করবে না। যদি যৌতুক নিয়ে বিয়ে করো, তোমার ঘরে যে সন্তান হবে ওই সন্তান বড় হয়ে তোমার মুখে লাথি মারবে, কারণ সেই সন্তান নেক সন্তান কোনোদিন হবে না। এজন্য মেহেরবানি করে সন্তানগুলোকে ভালো নিতে হলে সিস্টেম ভালো থাকতে হবে। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুক, পাঁচ ওয়াক্ত নামাজ শরীফ আদায় করার তৌফিক দান করুক, আর বাংলার জমিনটাকে আল্লাহ রাব্বুল আলামিন যেন হেফাজত।